সম্প্রতি বিএনপির একটি অনুষ্ঠানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও মিডিয়া ব্যক্তিত্ব রোবায়েত ফেরদৌসের উপস্থিতি এবং বক্তব্য প্রদান করাকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে নানান আলোচনা সমালোচনা। সেই আলোচনায় এবার ঘি ঢাললেন বিএনপিপন্থী সিনিয়র সাংবাদিক মোস্তফা খন্দকার। এ বিষয়টি নিয়ে বলেন, দুপুরে ফেসবুকের নিউজ ফিড স্ক্রল করতে করতে হঠাৎ একটা রিল সামনে এলো। রোবায়েত ফেরদৌস বক্তৃতা করছেন। রোবায়েত ফেরদৌস মুক্তি, আমরা মুক্তি নামেই তাকে চিনি। শিক্ষকতার পাশাপাশি বিভিন্ন সামাজিক আন্দোলনের সাথে সম্পৃক্ত। সুশীলরা সাধারণত যেটা করেন, বিভিন্ন সংখ্যালঘু সম্প্রদায়ের অধিকার নিয়ে কথা বলেন, সোচ্চার হন। তিনি বাংলাদেশি জাতীয়তাবাদের আদর্শ কখনো ধারণ করেন না, বিশ্বাস করেন সেটাও ভাবার কোনো কারণ দেখি না। বরং তার অ্যাক্টিভিজমের পুরোটা জমা হয় আওয়ামী লীগের খাতায়, এতদিন তাই দেখে আসছি। হাসিনা রেজিমের গত ১৬ বছরে তিনি নদী দখল, খাল দখল, সড়ক দুর্ঘটনা, উপজাতিদের অধিকার সহ ইত্যাকার সামাজিক সমস্যা নিয়ে সোচ্চার থাকলেও হাসিনার একের পর এক ভোটবিহীন নির্বাচনের মাধ্যমে ক্ষমতা আঁকড়ে থাকা কিংবা বিরোধী দলীয় নেতাকর্মী, বিশেষ করে বিএনপি নেতাকর্মীদের ওপর হাসিনা সরকারের জেল জুলুম, গুম খুন নিয়ে কখনো বড় ধরনের কোনো প্রতিবাদ করতে দেখিনি। বিভিন্ন চ্যানেলে টকশোতেও তাকে হাসিনার সমালোচনা করতে আমি শুনিনি। তিনি ১৫ বছর সুশীলের ভূমিকায় ছিলেন শাহবাগের প্রবল সমর্থক রোবায়েত ফেরদৌস। মনে পড়ে ২০১৩ সালের ২৭ ফেব্রুয়ারি ইত্তেফাকে শাহবাগ এক মহাকাব্যিক গণ অভ্যুত্থান শিরোনামে বিশাল এক কলাম লিখেছিলেন। সেই কলামে জামাতের প্রতি বিষোদ্গার তো ছিলই, ছেড়ে কথা বলেননি সেদিন বিএনপিকেও। নিজেকে বাম ঘরানার সেকুলার সুশীল ভাবতে পছন্দ করেন এবং সযত্নে গত ১৫ বছরে সেটাই চরিতার্থ করেছেন। আমাদের দেশে সেকুলার বাম মানেই আওয়ামী লীগ সহানুভূতিশীল, আর সে কারণে বেগম জিয়াকে হাসিনার প্রতিহিংসা চরিতার্থ, তার বিরুদ্ধে মিথ্যা মামলা এবং তার প্রহসনের বিচার নিয়ে কোনোদিন টু শব্দটি করেননি মুক্তি। মানবাধিকারের কথা বলেন, অথচ খালেদা জিয়াকে নাজিমুদ্দিন রোডের একটি নির্জন প্রকোষ্ঠে দিনের পর দিন বন্দি রেখে হাসিনা চরম মানবতা বিরোধী কাজ করলেও রোবায়েত ফেরদৌসদের কেউ কখনো তার বিরুদ্ধে কোনো কথা বলেননি। চুপ থেকেছেন বেগম জিয়ার চিকিৎসা নিয়ে হাসিনা সরকারের চরম নিষ্ঠুর আচরণের বিরুদ্ধেও। গত ১৫ বছর বাদ দেন, জুলাই ছাত্রদের আন্দোলনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা যখন মাঠে, তখন রোবায়েতকে সেইভাবে প্রতিবাদী ভূমিকায় রাজপথে দেখা যায়নি। সরকারের কুসুম কুসুম বিরোধিতা করলেও মোটা দাগে হাসিনা গোস্বা করুক, তার প্রতি বিরাগভাজন হোক, এমন কোনো কর্মসূচিতে তিনি কখনো যাননি, এমন কোনো কথাও তিনি বলেননি। হ্যাঁ, ৫ আগস্ট হাসিনা ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালিয়ে যাওয়ার পর তাকে দেখেছি পতিত হাসিনা সরকারের নানা সমালোচনা করতে। বলেছেন সংবিধানের স্ট্রাকচার সরকারকে স্বৈরাচারী করেছে, কিন্তু ব্যক্তি হাসিনাকে নিয়ে তিনি আজও মুখ খোলেননি। ভাবটা সেই আগের মতো, সবাই খারাপ, হাসিনা ভালো।
তাকে ভুল বুঝিয়েছে গোছের। সেই রোবায়েত ফেরদৌসকে দেখি শনিবার জিয়াউর রহমান ফাউন্ডেশন আয়োজিত জিয়াউর রহমানের জন্মবার্ষিকীর অনুষ্ঠানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উপস্থিতিতে হাসিনার চরম সমালোচনা আর জিয়াউর রহমান আর তারেক রহমানের প্রশংসা করছেন। জিয়াউর রহমান বাংলাদেশের এমন একজন রাষ্ট্রপতি যার সততা, দেশপ্রেম কিংবদন্তি তুল্য। তিনি ছিলেন আধুনিক বাংলাদেশের রূপকার। কিন্তু এত বছরেও জিয়ার কোনো প্রশংসা মুক্তিকে করতে শুনলাম না। আর তারেক রহমান বাংলাদেশের রাজনীতিতে একটি র্যাডিক্যাল চেঞ্জ এনেছেন। গত ১৫ বছরে হাসিনার অধ্যত্ত প্রতিহিংসার রাজনীতির বিপরীতে বিনয়ী, সংযমী, পরিশীলিত রাজনীতি করেছেন তারেক রহমান। ১৫ বছরে হাসিনার হাজার জুলুম, নির্যাতন, অবিচার মুখ বুজে সহ্য করেছেন, কখনো আউটবাস্ট করেননি। তারেক রহমানের এই ম্যাচিউরিটির প্রশংসা সারা দেশের মানুষের কাছে প্রশংসিত হয়েছে। অথচ মুক্তিদের মতো কথিত সুশীলরা কখনোই এগুলোকে বিন্দুমাত্র অ্যাপ্রিসিয়েট করেননি, বরং তার উল্টোটাই করেছেন। বিএনপিকে এবং দলের শীর্ষ নেতাদের বিভিন্ন সময় নানা নেতিবাচকভাবে চিত্রিত করেছেন। আজ তাই মুক্তির এমন স্তুতি আমার কাছে বেশ অবাকই লাগল। হঠাৎ করে কি হলো? রোবায়েতের মতিভ্রম না আসলে তার উপলব্ধি এসেছে? যদি সত্যি উপলব্ধি ফেরে তাহলে সেই উপলব্ধি ফিরতে ১৫ বছর লাগল। সত্যি সেলুকাস। তবে কেউ কেউ অবশ্য মুক্তিদের হঠাৎ এই পরিবর্তনে অবাকই হয়েছেন। তারা মুক্তিদের সন্দেহের বাইরে রাখতে কুণ্ঠিত। বলছেন ওরা দুধের মাছি নয়তো। বিএনপির সামনে সুসময় ফেয়ার ইলেকশন হলে বিএনপি সরকার গঠন করবে, সেটা মুক্তিরা জানে। আর জানে বলেই এখন জিয়ার ও তারেক রহমানের প্রশংসা। একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আমাকে বললেন, ২ বছর আগে হাসিনা রেজিমে জিয়াউর রহমানের জন্মবার্ষিকীর কোনো আলোচনায় মুক্তিকে যদি ডাকা হতো তবে মুক্তিরা কি আসতো? আমি কোনো জবাব দিতে পারিনি। এটা আমার কাছেও মিলিয়ন ডলারের প্রশ্ন বই কি।